যারা ছিল, বরাবর অভিযোগ ওঠে যে বর্তমান শাসক যারা আছে তারা আরএসএসকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, ফলে তাদের এই রাজ্যে বাড়বাড়ন্ত হচ্ছে। এবং এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা বিতর্ক হচ্ছে। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টা এবং এই অভিযোগটা কি বলবেন?
রাজনৈতিক শক্তিতে যারা আছেন বা রাজনৈতিক দল, আমরা মনে করি না কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের শত্রুতা আছে। বামপন্থী দল বহুদিন ধরে কেরলে আছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংগঠন যদি সবচেয়ে ভালো বলেন তাহলে কেরলের সংগঠন সবচেয়ে ভালো। তাহলে কেরলে কি বামপন্থী দল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে সহযোগিতা করেছে বলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেরলে শক্তিশালী হয়েছে? তাই কাউ কেউ সহযোগিতা করার ওপরে নির্ভর করে না। হিন্দুদের জন্য, হিন্দুকে সংগঠিত করার জন্য এবং সার্বিকভাবে দেশভক্ত মানুষের সংগঠন হিসেবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে মানুষ মনে করছেন। তাই পশ্চিমবঙ্গেও যেমন সংঘের সংগঠন এবং কার্যক্রম বাড়ছে, তেমন কেরলেও বাড়ছে। কোথাও এই রাজনৈতিক দল আছে, কোথাও অন্য রাজনৈতিক দল আছে। আমরা কোনো রাজনৈতিক দলকে শত্রু মনে করি না। আমরা মনে করি রাজনৈতিক দলের বিভিন্নতা থাকলেও ভারতবর্ষকে মাতৃরূপে মনে করে প্রত্যেক রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে নিজেদের কাজ করবে।
এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে বিতর্ক হচ্ছে সারা রাজ্য জুড়ে, এটা নিয়ে কি বলবেন?
এই দেখুন, জেহাদি শক্তি পূর্ব বাংলার সঙ্গে পশ্চিম বাংলাতেও অনেক ক্ষেত্রে আমাদের ভয়ের কারণ। সেটা কালিয়াচকের ঘটনা বলুন কিংবা ধুলাগড়ের ঘটনা বলুন কিংবা খাগড়াগড়ের বোমা বিস্ফোরণের কথা বলুন, এবং এই যে সীমান্তের জায়গাগুলোতে অস্থির হয়ে উঠছে এবং অনেক জায়গাতে দ্রুত তার ডেমোগ্রাফি পরিবর্তিত হচ্ছে, জনসংখ্যার বিন্যাস পরিবর্তিত হচ্ছে, এটা পশ্চিম বাংলায় হচ্ছে। রাজনৈতিকভাবে যদি এটার কেউ পৃষ্ঠপোষকতা করেন তারা ভুল করছেন। যখন পূর্ব বাংলার মানুষ ওখানে একটা রাজনৈতিক দল থাকতে চেয়েছিলেন, তাদের দলনেতাই ওখান থেকে রাতের অন্ধকারে এখানে চলে আসতে বাধ্য হয়েছেন। পশ্চিমবাংলার অবস্থা যদি এরকম একটা অবস্থার দিকে যায় যেখানে হিন্দুরা থাকতে পারবেন না, সেখানে এখানকার রাজনৈতিক দল যারা এদেরকে সহযোগিতা করছেন জেহাদি শক্তিকে, তারাও রাতের অন্ধকারে অন্য কোনো জায়গায় হয়তো গুজরাটে চলে যাবেন কিংবা উত্তরপ্রদেশে চলে যাবেন কিংবা দেশের বাইরে চলে যাওয়ার মতো তাদের অবস্থা, তাহলে তারা চলে যাবেন। তাই রাজনৈতিক দল যদি ভুল করেন তাতে দুঃখজনক, কিন্তু এর কোনো রাজনৈতিক দলের সঙ্গে শত্রুতা আমাদের নেই। আমরা মনেও করি না কোনো রাজনৈতিক দল আমাদের বিরোধী বা আমরা কোনো রাজনৈতিক দলের বিরোধী।
আপনারা কি মনে করেন যে?